বাংলার মানুষ ডক্টর ইউনূস স্যারের কাছ থেকে এটা কোনোদিন আশা করে না যে বন্যার্থীদের মাঝে এখন পর্যন্ত সে গেল না, হেলিকপ্টার একটু ঘুরলো না, একটু দেখলো না, একটা টিস্যু ব্যবহার করলো না, বা ভালো আইফোন প্রো ম্যাক্স দিয়ে একটা ছবি থেকে এখন পর্যন্ত পোস্ট করলো না। এটা কোনোদিন হতে পারে না। কারণ 16 বছর যেই জিনিসটা দেখে বাংলার মানুষ অভ্যস্ত, সেটা হঠাৎ করে কীভাবে এভাবে পরিবর্তন হয়ে গেল? 16টা বছর মানুষ দেখেছে রুমাল আর টিস্যু দিয়া বা আইফোন প্রো ম্যাক্স দিয়া ছবি তুলে পোস্ট করা। আর ডক্টর ইউনূস স্যার কী করেছে শুনলে আপনারা অবাক হবেন যে 42টা বেসরকারিভাবে এনজিও নিয়ে বসে গবেষণা করে 1000 কোটি টাকা বাজেট করেছে বন্যার্থীদের মাঝে। বিষয়টা বুঝতে হবে। তারপর 1000 কোটি টাকা যেখানে বাজেট করে একখান টিস্যু পর্যন্ত সে ব্যবহার করলো না, সেটা কোনোদিন হতে পারে? বাংলার মানুষ সেটা দেখে তার অভ্যস্ত ছিল না। বাংলার মানুষ অভ্যস্ত ছিল টিস্যু আর রুমাল ব্যবহার করে এবং আইফোন 14 ম্যাক্স দিয়ে ছবি তুলে পোস্ট করা, মানুষের ইমোশনের জায়গা কেড়ে নেওয়া। কারণ মানুষেরকে ইমোশন দেখিয়ে ইমোশনের জায়গা কেড়ে নেওয়া ছিল এত 16টা বছর। আর ডক্টর ইউনূস সে বাস্তবে কাজ করে দেখায়। সে আজও পর্যন্ত কারোর সাথে শেয়ার করেছে যে আমি বন্যার্থীদের জন্য কি করতেছি বা কি করব? নিজ উদ্যোগ থেকে এটা করে তারপরে বাংলার মানুষকে বাস্তবায়ন করে দেখিয়েছে। 1000 কোটি টাকা সে বাজেট করেছে বন্যার্থীদের জন্য। এবং আস-সুন্নাহ ফাউন্ডেশন, তাশরিফ খান, অন্য অন্য যে ভাইরা কাজ করতেছেন, মানে সেটা তো লিমিট ওভার হয়ে গেছে। কারণ আস-সুন্নাহ ফাউন্ডেশনের মনে করেন যে 3.5 লক্ষ অ্যাকাউন্ট থেকে মানুষের ফান্ড টাকা কানেক্ট করার জন্য লিমিট ওভার হয়ে গেছে। তাহলে বুঝতে হবে যে সেখানে কত হাজার কোটি টাকা আছে বা কতশো কোটি টাকা আছে, বিষয়টা বুঝতে হবে। তা এটা হচ্ছে বাংলার মানুষ শুধু দেখিয়ে দিয়েছে পুরো বিশ্ববাসীকে যে তারা কাঁধে কাঁধ মিলিয়ে কিভাবে কাজ করতে হয়। কারণ এত কয় বছর এরকম ব্যক্তি স্বাধীনতা ছিল না। এত কয় বছর মানুষ যেভাবে জিম্মি ছিল, মানুষের স্বাধীনতা জিম্মি ছিল, মানুষের বাক রুদ্ধ ছিল। সেই কারণে মানুষের ভিতর থেকে কখনোই আবেগও চলে আসে না। কারণ তারা যখন মানুষ জেলবন্দি থাকে, কারাবন্দি থাকে, সে মানুষের আবেগ থাকে না। তা ডক্টর ইউনূস স্যার আসার পরে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যে একটা চমক দেখিয়ে দিয়েছে বিশ্ববাসীকে, ছাত্র সমাজ যে মানে তারা বেসরকারিভাবে মানুষের কাছ থেকে চাঁদা তুলে, সেখানেও তো অনেক কোটি টাকা সে বাজেট অলরেডি হয়ে গেছে। ইনশাল্লাহ যদি এই বাজেটগুলো পরিপূর্ণভাবে, সঠিকভাবে এবং লিস্ট করে সবার মাঝে বন্টন করা যায়, ইনশাল্লাহ প্রত্যেকের আবার হাসি মুখ আমরা দেখতে পাবো। কারণ যার বসতবাড়ি চলে গেছে, তাকে বসতবাড়ি করে দেওয়ার মতো সে অ্যামাউন্ট বাজেট হয়েছে ইনশাল্লাহ চতুর্দিক থেকে। তো ইনশাল্লাহ দোয়া করি যেন এই অ্যামাউন্টটা সঠিকভাবে সঠিক জায়গায় পৌঁছায় এবং বাংলাদেশের মানুষ যেন এভাবে সারা জীবন কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের মানুষের জন্য কাজ করে যেতে পারে।
সেই উদ্যোগ, সেই ভালোবাসা যেন সবার ভিতরে সবসময় থাকে। কারণ ভালোবাসার উপরে কোনো জিনিস নাই। ভালোবাসার টানে মানুষ আজকের নিজের জীবনের বাজি রেখে দিনের পর দিন না খেয়ে না ঘুমিয়ে সেখানে কাজ করতেছে ভলান্টিয়ার ভাইরা। অবশ্য সেখানে আমার মতো হতভাগার কাজ করার সুযোগ হয় নাই। যাদের কাজ করার সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন প্রত্যেকটা মানুষকে নেক হায়াত দান করেন, প্রত্যেকটা মানুষের যেন সমস্ত জরুরতকে আল্লাহ পূরণ করে দেন। আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। তো আলহামদুলিল্লাহ, বিশ্ববাসীকে যেভাবে দেখিয়ে দিয়েছি, পরবর্তী যেন আমরা দেখিয়ে দিতে পারি, বাংলাদেশকে যেন ভালোভাবে বিশ্বের বুকে রিপ্রেজেন্ট করতে পারি, বিশ্বের মানচিত্রে যেন বাংলাদেশের নাম স্বর্ণ অক্ষরে লেখা থাকে, সেটাই আমরা চাচ্ছি। আবারও স্যালুট জানিয়ে ভলান্টিয়ার ভাইরা বা যারা উদ্যোগ নিয়ে যে টিম ওখানে কাজ করতেছেন, সবাইকে স্যালুট জানিয়ে সবার প্রতি ভালোবাসা ও রেসপেক্ট রেখে বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। আল্লাহ হাফেজ।